মেসি আর ব্যালন ডি'অর, এটি যেন একটি আরেকটার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছে। কেননা লিওনেল মেসি তার ক্যারিয়ারে যতগুলো ব্যালন ডি'অর জিতেছে, অন্য অন্য ফুটবলারদের কাছে সেটি স্বপ্নের মতন। তবে ক্রিস্টিয়ানো রোনালদো তিনিও কম যান না, পাঁচ পাঁচটি ব্যালন ডি'অর জিতে লিওনেল মেসির পরের স্থানে রয়েছেন CR7। তবে এবারে কোনো সাধারণ ব্যালন ডি'অর নয়, এবারে পাচ্ছেন সুপার ব্যালন ডি'অর। লিওনেল মেসিকেই অবশ্য সকলের উপরে রাখা হচ্ছে, কেননা বর্তমান যুগের সব থেকে সফল একজন প্লেয়ার লিওনেল মেসি। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো তিনি ইতিহাসে সব থেকে বেশি গোল করেছেন ক্লাব ফুটবল কিংবা আন্তর্জাতিক ফুটবলে। পর্তুগালের হয়ে আন্তর্জাতিক ফুটবলে 138 গোল করে ইতিহাস রেকর্ড গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এছাড়াও পুরো ক্যারিয়ারে 938টি গোল করে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেই সাথে সাথে ওয়ার্ল্ড রেকর্ড করেন ক্রিস্টিয়ানো রোনালদো। এছাড়াও রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইউরো কাপ, এছাড়াও দুই দুইটা নেশনস লিগ চ্যাম্পিয়ন হয়েছেন CR7। Cristiano রোনালদোর থেকে অনেক গুণ বেশি ট্রফি জয়লাভ করেছেন লিওনেল মেসি। লিওনেল মেসির ঝুলিতে রয়েছে অসংখ্য গোল্ডেন বুট, গোল্ডেন বল থেকে শুরু করে ব্যালন ডি'অর, লিগ শিরোপা, দুই দুইটা কোপা আমেরিকা, এমনকি সোনালী ট্রফি বিশ্বকাপও রয়েছে লিওনেল মেসির ঝুলিতে। তাই তো সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাপিয়ে এবারে ব্যালন ডি'অর জিতছেন লিওনেল মেসি। তাও আবার যেন তেন ব্যালন ডি'অর নয়, সুপার ব্যালন ডি'অর জিতছেন এবারে লিওনেল মেসি। দীর্ঘ 35 বছর পরে প্রথমবারের মতন লিওনেল মেসির হাতে আসছে সুপার ব্যালন ডি'অর।